নমস্কার, ভিলেজ কিচেনের তরফ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। চলে এলাম প্রতিদিনের মতো আবার আজকে আপনাদের সামনে দুরকম নিরামিষ রেসিপি নিয়ে। আজকে মিষ্টি কুমড়ো ছক্কা করব, তার সঙ্গে থাকবে ফুলকো ফুলকো লুচি। মিষ্টি কুমড়ো ছক্কা করব, তার উপকরণগুলো দেখুন আমি দেখিয়ে দিচ্ছি। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। আপনারাও যে কোনো নিরামিষই দিন হলে আপনারা এইভাবে রান্না করে বাড়িতে খেতে পারবেন। চলুন উপকরণগুলো দেখিয়ে দিই। এই যে দেখুন, মিষ্টি কুমড়ো ছক্কা করব, এই কুমড়োটা নিয়েছি, এই চামচ দিয়ে মিষ্টি এই কুমড়োর দানাগুলো আমি বের করে নেব। দানাগুলো আমি বের করে নিয়েছি। তারপর এবার দেখুন আলু নিয়েছি, এই যে আলু নিয়েছি, আর নারকেল কোড়া আছে, হলুদ গুঁড়ো আছে, আর পাঁচ ফোড়ন কাঁচা লঙ্কা আছে, তেজপাতা আর কাঁচা ছোলা, মানে ছোলাটাকে ভিজিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। চিনি আছে, আদা বাটা, লঙ্কা গুঁড়ো আছে, লবণ আর ধনে পাউডার আছে। আর এখানে দেখুন এই গোটা গরম মশলা, এটাকে আমি গরম মানে শিলে পিষে নেব। আর এইখানে ময়দাটা আমি অনেকক্ষণ আগে থেকে ময়দাটা ভালো করে একটু মেখে ঢেকে রেখে দিয়েছিলাম। কুমড়ো আমি কেটে নিই। দেখুন কুমড়ো সাইজগুলো এরকমই থাকবে, এটা একটু বড় হয়ে গেছে, থাক। এভাবে সব কুমড়ো আমি কেটে নেব। দেখুন সব কুমড়ো কেটে নিয়েছি। এবার জল থেকে কুমড়ো তুলে নিচ্ছি। দেখুন আলুর সাইজগুলো ঠিক এইরকম বড় বড় থাকবে। এইভাবে সব আলু আমি কেটে নেব। দেখুন সব আলু কেটে নিয়েছি, পরিষ্কার করা একটু ধুয়ে নিয়েছি জল দিয়ে।
দেখুন কুমড়ো কিন্তু এখানে বেশি নিয়েছি, অনেকেই আলু কিন্তু সেরকম খেতে চায় না, সেই জন্য আমি কুমড়োটা বেশি নিয়েছি, আলুটা কম দিয়েছি। উনুনে কড়া বসিয়ে দিয়েছি। দেখুন এই মশলাগুলো আমি ভেজে শিলে পিষে নেব। শুকনো লঙ্কা দিয়েছি, এটা দারুচিনি, গোটা জিরে আছে, আর দুটো লং আছে, আর চারটে এলাচ আছে। ভাজা হয়ে গেছে গোটা গরম মশলা। কড়াতে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, কুমড়ো দিয়ে দিচ্ছি, ভেজে নেব। খুব সামান্য হলুদ গুঁড়ো দিচ্ছি, লবণ কিন্তু এখন দেবো না, তাহলে কুমড়োটা একদম ঘাঁটা হয়ে যাবে। দেখুন কুমড়ো ভাজা হয়ে গেছে, একটা জায়গায় ঢেলে নেবো। দেখুন গোটা গরম মশলা আমি ভেজেছিলাম, শিলে পিষে নেব। দেখুন মশলা পিষে নিয়েছি, তুলে নেব। তেল গরম হয়ে গেছে, আলু দিয়ে দেবো। আলুতে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো। লবণ দিয়ে দিচ্ছি। দেখুন আলু ভেজে নিয়েছি, এবার তুলে নেব। কড়াতে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা চেরা আছে, আর পাঁচ ফোড়ন আর তেজপাতা দিয়ে দেবো।
আদা বাটা দিয়ে দেবো, লবণ দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, ধনে গুঁড়ো আছে দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, একটু জল দিয়ে দেবো। মশলা কষা হয়ে গেছে, ভেজে রাখা আলু দিয়ে দেবো, সেদ্ধ করে রাখা ছোলা দিয়ে দেবো। আলু আর ছোলা কষা হয়ে গেছে, এবার ভেজে রাখা কুমড়ো দিয়ে দেবো। বন্ধুরা, আজকে বিকেলে ওয়েদারটা একটু বেশ ভালো আছে, বৃষ্টি হয়নি দুপুর থেকে, খুব সুন্দর একটা ঝড়ো হাওয়া বইছিল, ওর এখন এখন থমথমে হয়ে গেছে। আমি চিনি দিয়ে দিচ্ছি, কারণ মিষ্টি কুমড়োর ছক্কাতে মিষ্টি নাহলে ভালো লাগবে না কিন্তু। এটা কিন্তু এক চামচ ছিল, পুরোটা দিয়ে দিলাম। নারকেল কোড়া দিয়ে দেবো, আর একটু রেখে দিলাম, লাস্টে একদম দেবো। সবজি আর মশলা দিয়ে সব সব কিছু কষানো হয়ে গেছে, জল দিয়ে দেবো। একটু সময়ের জন্য ঢেকে দেবো। ময়দাটা একটা সুন্দর ডো তৈরি করে রেখেছিলাম, এবার ওটাকে আর একটু মেখে নিচ্ছি। লেচি কেটে নেবো, সব লেচি কেটে নিয়েছি। এবার হাত দিয়ে এভাবে গোল গোল করে নেবো।
একটু নেড়ে দিই। আলু প্রায় সেদ্ধ হয়ে আসছে, আর কুমড়ো তো একদম সেদ্ধ হয়ে গেছে, সেই জন্য একটু খুব বড় বড় সাইজের কুমড়ো করেছি। দেখুন কুমড়ো আর আলু পুরো সেদ্ধ হয়ে একাকার হয়ে গেছে। আলু তো একদম সেদ্ধ হয়ে গেছে, আর কুমড়ো তো প্রায় গলেই যাচ্ছে। আর ঢাকা দেবো না। নামানোর আগে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। নিরামিষ যে কোনো রান্নাতে একটু ঘি দিলে ভালো লাগবে খেতে। সব রকম দেখুন গোটা গরম মশলা যে ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম সেটাও দিয়ে দেবো। নারকেল কড়া একটু ছড়িয়ে দিচ্ছি। এখন মিষ্টি কুমড়ো ছক্কা হয়ে গেছে, ঢেলে নেবো। শুধু ফুলকা ফুলকা লুচি দিয়ে কিন্তু ভালো লাগবে না, পরোটা দিয়ে এমনি প্লেন রুটি দিয়ে, অনেকেই লুচি খেতে চায় না, তো প্লেন রুটি দিয়েও ভালো লাগবে খেতে, বা ভাত দিয়েও ভালো লাগবে খেতে। আপনারাও যে কোনো নিরামিষ দিন হলে বাড়িতে এইভাবে মিষ্টি কুমড়ো ছক্কা করবেন, দেখবে সত্যি খুব ভালো লাগবে খেতে। এবার আরেকটু নারকেল কোড়া রেখেছিলাম, ওপর থেকে ছড়িয়ে দেবো। দেখুন লুচি ভাজবো, কড়াতে সাদা তেল দিয়ে দিচ্ছি। লুচি বেলে নেবো। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো।
ওটা ভাজা আছে, ওর ফাঁকে আর একটা লুচি বেলে নিই। দেখুন একটা লুচি ভেজে নিয়েছি, আরটা দিয়ে দেবো। ওর সাইড থেকে আরটা দিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে এক এক করে সব লুচি আমি ভেজে নেবো। সত্যিকারে বন্ধু ফুলকা ফুলকাই লুচি হচ্ছে। লুচির কালারটা দেখুন কত সুন্দর ব্রাউন কালার, আর প্রত্যেকটা লুচি কিন্তু ফুলেছে। দেখুন সব লুচি ভাজা হয়ে গেছে। বন্ধুরা দেখুন এই যে মিষ্টি কুমড়ো ছক্কা, দেখতে খুবই ভালো আর খেতে তো সত্যি কি বলবো বন্ধুরা, আপনারা একবার বাড়িতে রান্না করে খাবেন, সত্যি অসাধারণ লাগবে খেতে। আমি অনেকবার বাড়িতে রান্না করে খেয়েছি, তো সেটা আমি ভাত দিয়ে খেয়েছি। আজকে দেখুন এই যে গরম গরম ফুলকো ফুলকো লুচি, লুচিগুলো আমি একটা ভেঙে দেখাচ্ছি, ভেতরে দেখুন কতটা সফট আর মুচমুচ করছে, দেখেছেন গুঁড়ো হয়ে যাচ্ছে। যখন আমি ময়নটা মাখি খুব সামান্য তেল দিয়েছিলাম আর লবণ চিনি আর গরম জলে কিন্তু ময়দাটা মেখেছিলাম। যেমন সুন্দর হয়েছে আর সফট হয়েছে পুরো একদম, দেখুন মুচমুচ করছে, গুঁড়ো হয়ে যাচ্ছে।
ভালো লাগবে খেতে এই মিষ্টি কুমড়ো ছক্কা দিয়ে। ভিডিওটা এখানে শেষ করছি। এর থেকে আরও ভালো ভালো রান্না আপনাদের আমি করে দেখাবো। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকন আছে প্রেস করবেন। আমি যা যা সর্বপ্রথম রান্না করবো আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।